ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে নতুন একটি আপডেট, যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ওয়ার্ডার অর্থাৎ WBP jail police নিয়োগ 2024-এর একটা নোটিফিকেশান তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব যে তোমাদের এক্সাম নাকি 6ই অক্টোবর অনুষ্ঠিত হতে চলেছে। সত্যি কি পরীক্ষা 6ই অক্টোবর হবে নাকি তোমাদের এটা কোনো ফেক? আমাদের ডিপার্টমেন্ট কি বললো এই পরীক্ষা নিয়ে সেটাই তোমাদের কাছে শেয়ার করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। হাতে খুবই কম সময় রয়েছে, তাই অবশ্যই এখন থেকে প্রস্তুতিটা শুরু করে দাও। আমরা বিস্তারিত ইনফরমেশন দেবো আজকের এই ভিডিওতে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ওয়ার্ডার পদে রিক্রুটমেন্ট করা হয়েছে সেই জেল পুলিশের নিয়োগ সংক্রান্ত কিছু তথ্য, যার মধ্যে প্রথমত হচ্ছে 6ই অক্টোবর নাকি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। নিয়োগের ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু সাবমিট করা আমাদের অনেক দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো মতে কিন্তু পরীক্ষার ডেট ঘোষণা করেনি পিআরবি বোর্ড। তাহলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা ডেট ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে 6ই অক্টোবর নাকি তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। এ বিষয় নিয়ে অনেক ভিউয়ার্সরা জানতে চেয়েছিল। তো আমি তোমাদের কালকে আমি ডিপার্টমেন্টের পক্ষ থেকে আলোচনা করেছিলাম এই বিষয়টি নিয়ে। যদিও আমি আবগারি দপ্তরে কাজ করি, তা সত্ত্বেও তোমাদের বলে রাখি, আমি আবগারি দপ্তরে কাজ করলেও তোমাদের পুলিশ সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু আমি পেয়ে যাই এবং আমি এটা জানার খুবই আগ্রহ প্রকাশ করি যে যাতে তোমাদের কিছুটা হলেও উপকৃত হয়। তো কালকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা 6ই অক্টোবর অনুষ্ঠিত হবে না। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিন্তু এই ডেটটা বলে দেওয়া রয়েছে 6ই অক্টোবর। তোমাদের বলে রাখি, পুরো পরীক্ষা অর্থাৎ তোমাদের দুর্গাপুজোর আগে কোনো মতেই পরীক্ষা কন্ডাক্ট করবে না পিআরবি বোর্ড। সত্যি করে বলছি, তোমাদের পুজোর পর নভেম্বর মাস তোমরা ধরে রাখতে পারো পরীক্ষা হতে পারে জেল পুলিশের। তাছাড়া এখন তো ওবিসি সংক্রান্ত কিছু তথ্য এখন উঠে আসেনি, তাহলে পরীক্ষা কীভাবে কন্ডাক্ট করানো সম্ভব হতে পারে? তো এটা নিয়ে তোমাদের চাপ নেওয়ার কিছু নেই। আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে তোমাদের নভেম্বর মাস নাগাদ তোমাদের কিন্তু জেল পুলিশের এক্সাম হবে। তো ফ্রেন্ডস, এটাই তোমাদের জানাবার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।